হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শ্বশুর বাড়িতে আসছি, আমার শ্বশুর বাড়িতে আসছি, মানে আমার স্বামীর বাড়ি। এই যে আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউ একটু শরম পায়। এই যে আমার পাগলনি, পাগলনি হাই বলো, হাই পাগলনি, হাই পাগলনি, হাই। এই বাড়িতে আসছি বেশিক্ষণ হয় নাই, 2 ঘন্টা হয়েছে। আইসা এই যে গরুর মাংস রান্না করলাম, তারপরে শুটকি রান্না করতেছি। শুটকি তার একটু তেল লাগলে ভালোই তো, তেল কম হয়ে গেছে। তারপরে যে শাক ভাজি করছি, ডাল রান্না করছি, তারপরে যে ভাত, এক বল ভাত রান্না করছি। আমার বাইর বউ ভাত খাইব। বাইর বউ শরম পায়।
তোমার খবরই শুনবা। বুঝি না রিয়া বা।